বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি, এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এই জমিটির সাথে ঢালাইকৃত রাস্তা আঠারো ফুট এবং আশেপাশে কিন্তু বাড়ি ঘর আছে, দোকানপাটও আছে এবং হামিদ ফেব্রিক্স সংলগ্ন, একবারে হামিদ ফেব্রিক্সের বাউন্ডারির সাথে জায়গা। পাঁচদোনা মোড় থেকে জমিটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ চার মিনিট। পাঁচদোনা মোড় থেকে এই জমিটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ চার মিনিট। এটাই হলো জমিন। এই জমিনটা বাউন্ডারি করা, পুরোটা বাউন্ডারি করা। এখানে সর্বোচ্চ আপনার জমি আছে বাইশ শতাংশ, কিন্তু এখান থেকে আপনারা রাস্তার পাশ থেকে ছয় শতাংশ পর্যন্ত নিতে পারবেন। যদি কেউ চান পুরো জমিটা নিতে, নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। যারা বাড়ি করে ভাড়া দিতে চান এই জমিটি নিতে পারেন। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে।